বৃদ্ধ্য মানুষ কখনো জান্নাতে যাবে না। তিনি কষ্ট পেতেন, কাঁদতেন, আবার হাসতেন। একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার খালা এসে বলতেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের কথা বলতেছে, আলোচনা করতে করতে বলতেছে বৃদ্ধ্য মানুষ কখনো জান্নাতে যাবে না। তখন তিনি চিন্তায় পড়ে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, বৃদ্ধ্য মানুষ জান্নাতে যাবে না, বুড়া মানুষ জান্নাতে যাবে না, এটা কেমন কথা? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজা করে হাসলেন আর বললেন, তুমি কি কোরআন পড়ো নাই? ইন্না আনশানাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা উরবান আতফারা। কোরআন মাজিদের আয়াত তিনি বলে দিলেন, তুমি কি জানো না যারা জান্নাতে ঢুকবে জান্নাতে তাদের বয়স হবে 30 থেকে 33, জান্নাতে যারা ঢুকবে তারা হবে সুন্দরী রমণী, জান্নাতে যারা ঢুকবে তারা হবে কোমলী স্নেহময়ী, তাদের কোনো বৃদ্ধ হওয়ার কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্রের আরেকটি ছিল ধৈর্য। পরিস্থিতি যত জটিল হোক তিনি ধৈর্য হারা হতেন না। একদিন আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন, আমরা দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে একটি একে সুন্দর কারুকার্য করে একটা চাদর আছে, এত সুন্দর একটি গায়ে চাদর, একদম ঝকঝক করতেছে রাসূলের গায়ে। হঠাৎ করে দেখলাম একজন এসে আমার রাসূলের গলার এই চাদর ধরে জোরে মারছে টান, এত জোরে টান দিয়েছে, এই টান দেওয়ার কারণে আমার রাসূলের গলায় চাদরের দাগ বসে গেছে। আমার রাসূল দূর থেকে একেবারে পড়ে গিয়ে ওই লোকের বুকের উপরে এসে পড়েছে। আমরা এগিয়ে গিয়ে দেখি রাসূলের ঘাড়ে চাদরের দাগ হয়ে গেছে। তখন ওই লোক বলতেছে, আমাকে কিছু দেন, আমাকে কিছু দেন, আপনার কাছে যা আছে আমাকে কিছু দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসলেন, ধৈর্য ধারণ করলেন, কোনো প্রতিবাদ করেন নাই। পরিস্থিতি কত কঠিন দেখেন, যেই বিষয়টা আলোচনারই বিষয় না, এমন একটা বিষয় নিয়ে মানুষ দ্বন্দ্ব করে ভাই ভাই প্রায় 10 বছর মুখামুখি হয় না। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ তার রাসূলকে দুনিয়াতে প্রেরণ করেছেন কিতাব পড়ানোর জন্য, হাদিস পড়ানোর জন্য, ওহির কথা প্রচার করার জন্য, প্রজ্ঞা শিক্ষা দেওয়ার জন্য। কত আদব শিক্ষা দিয়েছেন তিনি, এখন আমরা শিখতে পারলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি সুন্দর চরিত্র ছিল, তার কাছে যখনই দুইটা অপশন ছিল, দুইটা, এর ভিতর থেকে আল্লাহর রাসূল যেটা সহজ সেটা গ্রহণ করতেন, কঠিনে যেতেন না।
আল্লাহর রাসূল সেটাই পছন্দ করতেন, যদি ক্ষতিকর দুইটা জিনিস থাকতো তুলনামূলক যেটা কম ক্ষতি সেটা সিলেক্ট করতে হতো। গাড়ি নিয়ে যাচ্ছে, গাড়ি ভর্তি প্রায় যাত্রী, একজন বাচ্চা অথবা একটা লোক কানে শোনে না, একটা বৃদ্ধ মহিলা বা পুরুষ হুট করে গাড়ির ভিতরে চলে আসতেছে, যদি জাম করে ব্রেক করে দেয় তাহলে ওই একজনকে বাঁচাতে গিয়ে গাড়ির সমস্ত লোক মরে যাবে। ইসলামী শরিয়া মোতাবেক একজন মরে যাক, বাকি সবাই বাঁচুক। বড় ক্ষতি ঠেকাতে ছোট ক্ষতি বৈধ। পরিস্থিতি যদি এমন হয় তাহলে আপনি মনে রাখবেন আল্লাহ মানুষের প্রতি কোনোদিন জুলুম করে না। আত্মসমালোচনা আমাদের করতে হবে। দুই, রাসূলের আদর্শ আমাদের গ্রহণ করতে হবে। ইনশাআল্লাহ আমরা সফল হব ইনশাআল্লাহ। আর সমালোচনা, আত্মসমালোচনা, আত্মনিয়ন্ত্রণ বলতে যেটা বোঝায়, আমার ধারণা আল্লাহ ক্ষমা করুন, নিয়ন্ত্রণ তো আমাদের হতেই হবে। অবশ্যই আমাদের উচিত আমাদের ওজন হিসেবে, আমাদের ব্যক্তিত্ব হিসেবে কথা বলা। আর আত্মনিয়ন্ত্রণ বলতে যেটা বোঝায় আত্মসমালোচনা, কেন জানি মনে হয় আমাদের বড়দের এই বিষয়গুলো তারা কিভাবে দেখে, অনেক অবৈধ কাজ তাদের জন্য বৈধ। সাবধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করে না সে যেন অস্বীকার করেছে জান্নাতে যেতে। নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ চরিত্র ছাড়া যদি আমরা কোনো মডেল গ্রহণ করি, অন্য কোনোভাবে যদি নিজেদেরকে কল্যাণের দিকে ধাবিত করতে চাই, এটা হবে না। একটি কথা লাস্টে বলি শোনেন, সব কিছুর মূলে কিন্তু অহংকার। কি বলছি বলেন?